Class one আমার বইয়ের সাত নম্বর পৃষ্ঠায় প্রথমে আমি অ থেকে ঔ উচ্চারণ করে শোনাব। প্রথমে হচ্ছে অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। আমি আবার রিপিট করছি। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এটা গেল অ থেকে ঔ। এইবার ক থেকে চন্দ্রবিন্দু। প্রথমে বলে রাখি, এই অ থেকে ঔ কিন্তু স্বরবর্ণ, ক থেকে চন্দ্রবিন্দু ব্যঞ্জন বর্ণ। সেটা আমি আবার পরে এটা নিয়ে বিস্তারিত বলবো। ক থেকে চন্দ্রবিন্দু আমি উচ্চারণ করে শোনাচ্ছি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। দেখো মূর্ধন্যয় মাত্রা নেই। ত, থ, দ, ধ, দন্তের ন মাত্রা আছে। প, ফ, ব, ভ, ম, জ, র, ল, তালবেশ্য, মূর্ধন্যস্য, দন্তেস্ব, হ, ঢয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডেত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমি আবার রিপিট করছি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, মাত্রা নেই, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, বয়শূন্য র, ল, তালিবেশ্য, মধ্যেনেশ্ব, দন্তেশ্ব, তিন রকমের স। র তিন চার রকমের, একটা বয়শূন্য র, একটা ডয় শূন্য র, একটা ঢয় শূন্য র, একটা অনুস্বর। এই র তিন রকম, এটা অনুস্বর, এটা অন্তস্থ, কিন্তু র তিন রকম, বয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র। আচ্ছা, এবার অন্তস্থ অ, খণ্ডেত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।